আসসালামু আলাইকুম। আপনারা যারা ঢাকা সিটির প্রাইম লোকেশনে স্বপ্নের একটা বাড়ি করার জন্য এক খণ্ড জমি খুঁজছেন, এই ভিডিওটি তাদের জন্য। শ্যামলী হচ্ছে রাজধানী ঢাকার অন্যতম একটি ব্যস্ততম এরিয়া। এলাকার ডেভেলপমেন্ট এবং বসবাসের চাহিদা দিন দিন বেড়েই চলছে। এই ধরনের এরিয়াতে বর্তমানে অসংখ্য ফ্ল্যাট আছে অ্যাভেলেবেল, বাট সহজে কিন্তু একটা জমি খুঁজে পাওয়া যায় না। তো এখানে একটা জমি পাওয়া কিন্তু আসলে ভাগ্যের ব্যাপার। আমরা সরাসরি আপনাদেরকে জমিটা নিয়ে দেখাবো এখন। এই হচ্ছে গিয়ে জমির লোকেশন। সামনের যে রাস্তাটা দেখতে পাচ্ছেন এটা ষোলো ফিটের রাস্তা। এখানে একটা ফ্যাক্টরি আছে। এখানে বলতে গেলে শুধু একটা না, এখানে অনেকগুলো মিল ফ্যাক্টরি আছে, কারখানা আছে। বাম পাশের স্থাপনা সহ এই জমিটাই বিক্রি হবে। এখানে তিন কাঠা জমি। জমির লোকেশনটা ক্লিয়ার করি। এটা হচ্ছে বায়তুল আমান হাউজিং, দশ নম্বর রোড। মূলত এটা দশ নম্বর রোডের শেষ মাথায়, তিন রাস্তার মোড়, মসজিদ গলির কাছে। জমির সামনে দেখেন এখানে তিনটা রাস্তা আছে, তিন রাস্তার মোড়ের এখানে। আর জমিটার ভিতরে যে স্থাপনা, এখানে অলরেডি একটা কারখানা ভাড়া দেওয়া আছে। তিন কাঠা ল্যান্ড আমি আগে বলেছি। আর এটা হচ্ছে ভিতরের স্পেস। জমিটা অনেকটা স্কোয়ার শেপের, ফ্রন্ট সাইডে বেশি, লম্বায় কম, অর্থাৎ আপনারা রাস্তার সাইডে বা ফ্রন্ট সাইডটাতে জমির পরিমাণটা বেশি পাবেন। অনেকটা স্কোয়ার শেপের। এখানে একটা এমব্রয়ডারি কারখানা অলরেডি ভাড়া দেওয়া আছে। জমিটা বিক্রি হবে এই স্থাপনা সহ, এই মেশিনারিজগুলো সহ নয়, মেশিনারিজগুলো যারা এখানে ভাড়া নিয়েছেন তাদের, আপনারা জাস্ট স্থাপনাটা পাবেন। এই কারখানাটা অলরেডি চল্লিশ হাজার টাকা ভাড়া পাওয়া যাচ্ছে, অর্থাৎ যিনি জমির মালিক এটা রেন্টে দিয়ে রেখেছেন জমিটা স্থাপনা সহ, এবং উনি মান্থলি অলরেডি চল্লিশ হাজার টাকা ভাড়া পান। আপনারা যারা জমিটা কিনবেন তারা এই স্থাপনা সহই কিনতে পারবেন। সরাসরি জমির মালিকের সঙ্গে কথা বলে আপনারা এটা পারচেস করতে পারবেন। জমিটা তিন কাঠার একটু বেশি আছে, তিন পয়েন্ট দুই কাঠা। আর ভালো ভালো ফ্ল্যাটের ভিডিও পেতে এবং জমির সন্ধান পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। দাম সহ সকল তথ্য ভিডিও ডিসক্রিপশনে দেওয়া আছে, স্ক্রিনে নাম্বার দেওয়া আছে, আপনারা কাইন্ডলি স্ক্রিনে দেখানো নাম্বারে কল করে চলে আসবেন। খুব আর্জেন্ট বিক্রি করা হবে রিজনেবল দামে।